সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
হুম, ওকে। আশরাফুল ইসলাম ভাই, এই পর্যন্ত আপনি কতটি পদক পেয়েছেন?
পুরস্কার প্রথমে আমি পাবনাতে পেয়েছি, তারপর রংপুরে, নওগাঁতে, এখানে দুইবার পেয়েছি, এটি দিয়ে তিনবার।
হুম, কি কি পুরস্কার পেয়েছেন?
মাদার তেরেসা পুরস্কার পেয়েছি, আপনার শেরে বাংলা এ কে ফজলুল হক পুরস্কার পেয়েছি এবং পাবনাতে পেয়েছি মহিষী সাহিত্য সংগঠন থেকে সম্মাননা।
কয়টি বই লিখেছেন এই পর্যন্ত
বইটা আমার অনেক আছে, ওই প্রকাশ অপ্রকাশিত আছে। আর দুইটা বই আমার স্বাধীনতার স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন এবং চব্বিশে যে গণ অভ্যুত্থান তারই প্রেক্ষাপটে স্বাধীনতার রক্ত দূষণ কাব্যগ্রন্থ।
প্রকাশিত হয়েছে? এই বই দুইটির মাধ্যমে জাতিকে কি ধরনের মেসেজ আপনি পৌঁছেছেন?
আমি জাতিকে জাতিকে পৌঁছাতে চাচ্ছি যে যে গণহত্যা বাংলার মাটিতে হয়ে গেছে, এটার জন্য আর পুনরাবৃত্তি না ঘটে। যারাই ক্ষমতায় যায় তারা যেন দেশের মানুষের জন্য কল্যাণ করে, যারা তারা যেন অকল্যাণ বয়ে না আনে। এই চব্বিশ সালে যে ঘটনা ঘটে গেছে, একদলীয় শাসনের কারণে মানুষের যে খুন খুন গুম এগুলো যাতে না হয় তারই বিরুদ্ধেই, তারই প্রতিকার হিসেবে এবং যারা হত্যা শিকার হচ্ছে সেসবের বিচার দাবি রেখেই আমার এই কাব্যগ্রন্থটা।
এই লেখালেখির উদ্দীপনা কোত্থেকে আসলো আপনার?
আমি ছোটকাল থেকে লেখালেখি করি, ছোটকাল থেকেই আমি লেখালেখি করি এবং বিশেষ করে আমার মা বাবার প্রেরণায় আমি আমি এই কাব্যগ্রন্থের দিকে আমি
এই লেখালেখির জন্য সহযোগিতা কার বেশি আপনার প্রতি?
সহযোগিতা আমার সহধর্মিনীর সহযোগিতা বেশি আছে। আমার সহধর্মিনী আঞ্জুয়ারা বেগমের তার সহযোগিতা বেশি আছে।
আগামীতে কি ধরনের লেখা আপনার বাজারে আসতেছে?
আগামী দিন যে আমার লেখা যেমন মুসলিম বিশ্বে, এর আগে আমি ফেসবুকে ছেড়ে দিয়েছি। এরপরে এই ভারত বাংলাদেশে হিন্দু মুসলিম যে দাঙ্গা, এর প্রতিকারের উপায় হিসেবে আমি পথ খুঁজছি যাতে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষ যেন এই পৃথিবীতে শান্তিতে বসবাস করে, ধর্মের প্রতি যেন কারো ধর্মের প্রতি কেউ যেন আঘাত না হানে।
এই পর্যন্ত যে কটা পুরস্কার পেয়েছেন তাতে আপনার অনুভূতি কি হচ্ছে?
আমার অনুভূতি, আমি এই যে এখানে উদীয়মান বাংলাদেশ যেভাবে প্রত্যন্ত অঞ্চল থেকে জ্ঞানী ব্যক্তিদের গুণীজনদের নিয়ে এসে পুরস্কৃত করছেন, এতে জাতির আগামীতে জাতির কাণ্ডারি আরও তৈরি হবে এবং জাতির ভিত মজবুত হবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এসপিএন বাংলা টিভির পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ।